আমার তেমন কোনো ভিউ আসবে না, আমার তেমন সাবস্ক্রাইবও নাই, আমি সবাই নতুন শুরু করছি। আমি কয়েকটা জিমের ভিডিও দিছি, অনেকেই মনে করে যে আমার জন্য এগুলা করা সম্ভব, আমি কাজের অনেক ফিজি ফ্রি থাকি, অনেক ফ্রি সময় আমার জন্য। কিন্তু না ভাই, এটা আপনার ভুল ধারণা। আমি দেখেন চোখগুলো হয়তো লাল হয়ে গেছে, বোঝা যায়। আমি দুপুরে ঘুমাইতে পারিনি, রাত্রেও তেমন ঘুমাইতে পারিনি, কাজের খুবই প্রেশার। এই যে জিমে যাই অনেক টাইম ম্যানেজ করে তারপর যেতে হয়। আজকে ঘুমের সময় হয়েছে দুপুরবেলা, সকালবেলা কাজ করছে, ঘুমের সময় হয়েছে, একজন কিছু কাজ নিয়ে আসছে, বলতেছে ভাইয়া এই কাজগুলো আমার করে দিতে হবে। তিন ঘন্টা কাজ করছি, তিন ঘন্টা বলতে সাড়ে তিনটা বাজে। আমি লাগবো প্রতিদিন দুইটা বাজে দুপুরে শোয়া শুয়ে পড়ি, সাড়ে তিনটা বাজে কাজ শেষ হয়েছে। এরপরে খাওয়া দাওয়া করছে, গোসল করছে, চারটা সাড়ে চারটা বাজে গেছে শুইতে শুইতে। শুইছি এইমাত্র, চোখগুলো একটু লাল হয়ে আইছে, এখন আবার অন্য কেউ কাজ নিয়ে আসছে যে ভাই আমারও কিছু কাজ আছে, এগুলো হ্যাঁ করে দিতে হইব। তো এই কাজগুলো এখন এইমাত্র দিয়ে গেছে যে আমার মেশিনের উপরে আছে। এরপর উপর থেকে সিরিয়ালের কাজ আছে যেগুলো আমার দোকানের ভিতরে অর্ডার নেওয়া হয় সব সময়, এগুলা অনেকগুলা কাজ জমা রয়েছে, এগুলোও করতে হইব। এবং অনেকেই মনে করে যে আমার খুবই ফ্রি থাকে, আমার জন্য জিম করা টাইম ম্যানেজ করাটা অনেক মুশকিল না। কিন্তু ভাই এটা আপনাদের ভুল ধারণা, আমার টাইম ম্যানেজ করা খুবই মুশকিল। আমি যখন কাজে বসি তখন চোখ বন্ধ করে কাজ করি, যাতে আমার জিমের জন্য টাইম বার করা যায়। তারপর আমি তো বাইরের খানা খাই না, কিছুদিন ধরে এখন ডায়েট করতেছি, জিমে যাচ্ছি এই জন্য। তো নিজের নাস্তাটাও বানায় খাইতে হয়, খানাটাও বানায় খাইতে হয়। কারণ কি জিম তো শুধু জিমেই বডি হয় না, কিছু ডায়েটের উপরেও বডি হয়। তো সবাই দোয়া করবেন, এরকম কেউ ভাববেন না যে আমার জন্য খুবই একদম ইজি, ঠিক আছে? ইজি না ভাই, সারাদিন খুবই ব্যস্ততা থাকি, খুবই বিজি থাকি, আমার ঘুমও পুরা আমি ঠিক মতো করতে পারি না। আমার মুখে অনেক পিম্পল থাকে, এগুলো সব আমার ঘুমের কারণে হইতেছে এরকম। তো ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।